আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন মিয়া। আমি ঢাকাতেই পড়াশোনা করেছি এবং গত বছর নভেম্বরে আমার CTG 752 digital marketing কোর্সটি করেছি CodersTrust থেকে। আমি বাহিরে ট্রাই করতেছিলাম আমার এইচএসসির পরে, বাট আনফর্চুনেটলি আমি দুইটা কান্ট্রি থেকেই রিজেক্টেড হই অ্যান্ড আমি যেতে পারতেছিলাম না বাহিরে। তো তখন খুব হতাশা লাগতেছিল, খুব ডিপ্রেশনে ছিলাম। তো তখন আমার হঠাৎ করে মনে হলো যে দেখি কী করা যায়। তো অনলাইনে খুঁজতে খুঁজতে একটা ভিডিও দেখি আমি, সেখানে আমি একটা অ্যাপ্রিসিয়েশন পাই আর কি, যে এই দিকে যেন আগানো যায়। তখন আমি খুঁজতে থাকলাম যে অনলাইনে কোথায় আমি কোর্সটা করতে পারি বা কীভাবে আমার লাইফটাকে আমি আগায় নিয়ে যেতে পারি। তো ওই টাইমটাতে হচ্ছে আমি খুঁজতে খুঁজতে অনেক দিকে আমি গেছি, বাট আমাদের এক বড় ভাই, উনি হচ্ছে CodersTrust থেকেই কোর্স করেছেন, ওয়েব ডেভেলপমেন্ট করেছেন কোর্সটি। তারপর হচ্ছে তার সাথে আমি যোগাযোগ করি, তার কাছ থেকে জানার পর আমি CodersTrust-এ যোগাযোগ করি। যোগাযোগ করার পর তাদের যেই অফিসিয়াল টিম আছে ওইখানে আমি কথা বলার পর নভেম্বরে আমার কোর্সটি শুরু হয় এবং সেই কোর্সটি মার্চে শেষ হয়। প্রথম দিনই আমাদেরকে হচ্ছে পুরো আমাদের যে কোর্সটা আছে এটা সম্পর্কে ধারণা দেওয়া হয় এবং খুব খুব ফ্রেন্ডলি একটা ভাইবস দেওয়া হয় আমাদের, যেটা আমাদের কোর্সটা করতে আরও আগ্রহী করে তোলে। ডিজিটাল মার্কেটিংয়ের যতগুলো সাইট আছে সব কিছুই মোটামুটি শিখেছি। এর মধ্যে হচ্ছে Facebook marketing, Instagram marketing, LinkedIn marketing, Google marketing, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে ফেসবুক মার্কেটিংটা ইম্পর্টেন্ট। তো এদিক থেকে আসা, পরবর্তীতে ইমেল মার্কেটিংটা আমাদেরকে শেখানো হয়। অ্যান্ড আমার এরপর যখন আমি এগুলো শিখলাম, শেখার পর আমি প্রথমে আমার একটা ফেসবুক পেজ ক্রিয়েট করি। দেন ওখান থেকে আমার সার্ভিস পেজ ছিল, আলহামদুলিল্লাহ এটাতে আমি ভালো একটা বেনিফিট পাচ্ছি এখনও। তারপর আমি যদি মেন্টরদের কথা বলতে চাই, সেক্ষেত্রে আমাদের মেন্টর যারা ছিলেন, আমরা যাদেরকে পেয়েছি, অ্যান্ড ওভারঅল আমি আরও যারা করেছেন আমাদের পূর্ববর্তী তাদের কাছ থেকেও শুনেছি, সেটা হচ্ছে ওনারা খুবই সাপোর্টিভ। আমাদের যে মেন্টর ছিলেন তিনি আমাদের বিভিন্নভাবে হেল্প করেছেন, আমাদের প্রতিটা বিষয় বুঝিয়ে দিয়েছেন কীভাবে মার্কেট প্লেসে কাজ করতে হবে, কীভাবে বায়ারকে আমাদের দিকে অ্যাট্রাকটিভ করতে হবে, ইভেন কীভাবে আমাদের অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে হবে। সকল দিক দিয়েই মেন্টররা অসাধারণ, ওনারা খুবই সাপোর্টিভ। তো পরবর্তীতে একদিন উনি আমার কাছ থেকে সিভি চাইলেন, আমি সিভি দিলাম। এমনিতেও আমি চেষ্টা করতেছিলাম, বাট হচ্ছিল না কোথাও জবের ক্ষেত্রে। প্রায় 3 দিন পর আমাকে কল করা হয়। দেন আমি যাই, যাওয়ার পর ইন্টার্নশিপ করেছি আমি প্রথমে 3 মাস। দেন আলহামদুলিল্লাহ এখন আমি খুব ভালো একটা অবস্থানে আছি। আমাদের যেই সেক্টরটা আছে ডিজিটাল মার্কেটিংয়ের, যেহেতু সফটওয়্যার কোম্পানিতে আছি আমি, সো এখানে বিশাল বড় একটা সেক্টর, তো সেগুলো নিয়ে সব দিক দিয়ে কাজ করতে পারছি। এর মধ্যে সবচেয়ে বেশি কাজ করতেছি পিপিসি নিয়ে। আলহামদুলিল্লাহ এই সেক্টর বা এই কোর্সটা শেখার পর বলা যায় যে আমি মানে অন্য একটা উচ্চতায় চলে গেছি আর কি আমার স্কিলের ক্ষেত্রে। একটা skill আসলে একটা মানুষকে অনেকটা উপরে নিয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ যখন আমি আমার ফার্স্ট ইনকাম করি আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে প্রথম ইনকাম এটা একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি করে নিজের মধ্যে। তো যখন প্রথম ইনকামগুলো আমার বাবা-মার কাছে দিতে পারি, নিজেকে আরও উৎসাহী করে তোলে যে আরও কিছু শেখো, আরও কিছু জানো, আরও উপরে যাও। ইনশাআল্লাহ আশা করি আমি আরও ভালো করব সামনে। আমি কোর্স করার পর অ্যান্ড হচ্ছে যেই পরিমাণে আমি সাপোর্ট পাইছি, কারণ হচ্ছে আমার যেই জবটা পাইছি আমি, এটা বলা যায় CodersTrust-এর থ্রুতেই। কারণ হচ্ছে তাদের কাছেই আগে এটার একটা রিকোয়ারমেন্ট ছিল। তো সেই অনুযায়ী তারা আমাকে সিভিটা চাইছিল। আলহামদুলিল্লাহ তাদের মাধ্যমে আমার জবটা হয়। অ্যান্ড স্পেশালি thanks আমি এটা দিতে চাই CodersTrust-কেই, তাদের যেই পরিচালনা সকলটাই। অ্যান্ড হচ্ছে আমি আমার ফ্রেন্ড যারা আছে তাদেরকে অলরেডি বলেছি অ্যান্ড আমি বলিও, অ্যান্ড সামনে যারা আছে বা আমার ভিডিও যারা দেখতেছেন আমি তাদেরকেও একই কথা বলবো যে আপনারা আসেন অ্যান্ড কথা বলেন অ্যান্ড হচ্ছে আপনারা ক্লাসগুলো করে নিজের ক্যারিয়ার অনন্য উচ্চতায় নিয়ে যান, নিজেকে skill করে তুলুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
CodersTrust, learn skill, the world is yours.